আপনার টাকা কেউ পকেটে দিয়ে যাবে না, পরিশ্রম করতে হবে। এই দেখেন, এই যে পাঁচটা ডাব্বা, এই পাঁচটা ডাব্বা আমি বেচবো দশ রিয়াল। সো রিজিকের মালিক আল্লাহ। এটা দেখতেছেন একটা ময়লার ডাব্বা। ভাই লজ্জা শরম ফালাই, লজ্জা শরম রাখ রাখলে পেট ভরবে না। এটা হলো সত্য কথা, এটা বাস্তব কথা। এটা আমার বাসার সামনে, এটা আমার বাসা। আপনারা ওই গাড়িটাতে আমি কাজ করি, আপনারা সবাই জানেন। এখানে বাইরে এসি, এই যে এটা একটা ডাব্বা দেখতেছেন, এটা একটা ডাব্বা আমি দুই দুই রিয়াল বেচবো। একটা ডাব্বা দুই রিয়াল সৌদি আরবের। এই দেখেন কয়টা পাইছি, বিসমিল্লাহ। একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এই একটা, চারটা, এই একটা, পাঁচটা। আলহামদুলিল্লাহ দশ রিয়াল জায়গা হয়ে গেছে। এখানে আরও কিছু লোহা আছে, এই দেখেন, এই যে লোহাগুলো, এগুলো আমি বিক্রি করবো। এই যে লোহাগুলো, এগুলো আমি বিক্রি করবো আলহামদুলিল্লাহ। তো এটা আপনার দেখানোর উদ্দেশ্য হলো কি জানেন? এটা দেখানোর উদ্দেশ্য একটাই, যারা আছেন সৌদি আরবে আইসা কাজ পাচ্ছেন না, কাজ কাজের জন্য হতাশ হয়ে গেছেন, ভাই বিশ্বাস করেন আপনার টাকা কেউ পকেটে দিয়ে যাবে না, পরিশ্রম করতে হবে। এই দেখেন, এই যে পাঁচটা ডাব্বা, এই পাঁচটা ডাব্বা আমি বেচবো দশ রিয়াল, সৌদি আরবের দশ রিয়াল। আর এই যে লোয়া আছে, এখানে আরও পাঁচ রিয়াল হয়ে যাবে, পাঁচ কেজি হয়ে যাবে, পনেরো রিয়াল। পনেরো রিয়াল বাংলার কত টাকা? এক রিয়ালে তিরিশ টাকা। আপনি আমাকে এই যে হাতে দেখতেছেন কালি, পুরো শরীর ঘামাই গেছে, টাকা আমাকে আপনি দিয়ে যাবেন না। এই যে চুয়ান্ন ডিগ্রি ছপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় ডিউটি করে আসছি, ডিউটি করে আসার পরে এরপরে একটু ঘুমাইলাম, খাওয়া দাওয়া করিয়া জোহরের নামাজ পড়া ঘুম থেকে উঠলাম, আসরের নামাজ পড়লাম, আসরের নামাজ পড়া আবার বেরোয় গেছি। তো আলহামদুলিল্লাহ রিজিকের মালিক আল্লাহ। এই জায়গা এই জায়গা আরও কিছু আছে, ছোটো ছোটো লোয়ার এগুলো না আছে, তো আমি খুঁজবো, এগুলো না বিক্রি করা যায়। এই যে ডাব্বাটা দেখতেছেন, এগুলো না বিক্রি করা যায়, কিন্তু আমি এটি রাখতে পারবো না। এটি আমি রাখবো কোথায়? রাখার জায়গা নাই। এই যে এগুলো রাখবো, এগুলো যদি আমার মনে করেন কোম্পানির কেউ দেখে আমার সাথে একটু চিল্লাচিল্লি করবে, তো আমি আমার কোম্পানির রুমের ভিতরে রাখবো না। এই দেখেন, এই যে আমার গাড়ি কিন্তু আমার পিছনে, এটা আমার বাসার সামনেই বলদিয়ার ডাব্বা। আর আমি এই কাজটা করি দীর্ঘদিন ধরে, দেখা যায় আমার বিশ রিয়াল তিরিশ রিয়াল যা আসবে আলহামদুলিল্লাহ, ওইটা আমি খুশি। এই জায়গা এই দুই রিয়াল আপনি আমারে দেবেন না। এই সৌদি আরবে আমার এক রিয়াল দেওয়ার মতন কেউ নাই। আমি ডাব্বা বেচকে যদি দুই টাকা পাই, আমি তো কারো ক্ষতি করতেছি না, চুরি করতেছি না, বদমাশি করতেছি না, আমি এখানে পরিশ্রম করতেছি, ফালাই দিয়েছে মানুষে, আমি সেইখান থেকে নিচ্ছি টোকাইয়া, আমি কারো তা ধইরে নিচ্ছি না। এটা বলো দিয়ে ডাব্বা, সৌদি আরবের ময়লার ডাব্বা, এখান থেকে আপনি যে কেউ নিতে পারবে। আমিও নিচ্ছি। আমি এই কাজটা করি প্রায় দীর্ঘ দুই বছর ধরে, তা আমি কারো কাছে শেয়ার করি না। তা আজকে দেখলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা মানে আইসা বেকার কাজ পাইতেছে না, বাড়িতে ফোন দিয়া চিল্লা চিল্লে কান্নাকাটি করতেছে, ভাই আপনার টাকা কেউ দিয়ে যাবে না, একটু পরিশ্রম করেন। আপনি যদি তিন ঘন্টা দুই ঘন্টায় লোয়া টোকা আনতে পারবেন, কি কইছি বুঝছেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।